ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি নতুন একটি জোয়ার উঠেছে। সেই জোয়ার আর কিচ্ছু নয়, সেই জোয়ার হচ্ছে দাঁড়িপাল্লার জোয়ার। আমরা বিশ্বাস করি এই বিজয়, এই জোয়ার ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ ইলেকশনে দাঁড়িপাল্লার পক্ষে এই জোয়ার চলে আসবে। এই জোয়ার তুলবেন আপনারা, এই জোয়ার তুলবেন মা ও বোনেরা, যুব সমাজ, ছাত্র সমাজ, মুরব্বী সহ সকলেই। আমি এই জোয়ারকে যাতে অন্য খাতে প্রবাহিত করার জন্য কিছু লোক প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। আমি গতদিন একজন মহিলা শ্রমিকের সাথে কথা বলেছিলাম, উনি বলল যদি জামাত ক্ষমতায় যায় আমাদেরকে হাত মোজা এবং পা মোজা পরাইয়া দিবে, আমরা শ্রমিক হিসাবে কাজ করতে পারবো না। তা আমি আমাদের প্রধান অতিথি মহোদয়কে বলবো কি জামাত কি সত্যি সকল মহিলাদেরকে হাত পাও হাত মোজা পাও মোজা পরাইয়ে শ্রমিকের হিসাবে কাজ করতে দিবে না, চেষ্টা করবেন। দ্বিতীয় আরেকটি প্রপাগান্ডা চলছে এই জোয়ারকে নষ্ট করার জন্য, সেটা হচ্ছে কিস্তি বন্ধ হয়ে যাবে, মহিলারা আর কিস্তি নিতে পারবে না এনজিওর কাছ থেকে। এই কথাগুলা যে বিভিন্ন অপপ্রচার এখনো শুরু হয়ে গেছে, এখনো ইলেকশনের সাড়ে তিন মাস বাকি আছে। তাই আমি বলবো মা বোনদেরকে এবং সমস্ত জনগণকে, জামাত ইসলাম বাংলার জমিনে একটি কল্যাণ রাষ্ট্র, একটি শিক্ষা বান্ধব রাষ্ট্র, মহিলাদের কল্যাণে যা যা করা দরকার করে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন মহিলারা আল্লাহর নবীর সাথে যুদ্ধে শরীক হয়েছিলেন, আর আজকেও প্রপাগান্ডা জানানো হচ্ছে। তাই আমার কথা হচ্ছে, আসুন যেভাবে সকলের কাছে একটি কথা, আমরা বারবার বিভিন্ন দলকে ভোট দিয়েছি, একটি ভোট আমরা দাঁড়িপাল্লাকে দিব এবং দাঁড়িপাল্লার ভোট দিয়ে আমরা নির্বাচিত করব। দাঁড়িপাল্লার প্রার্থী বিজয়ী হয়ে যদি আমাদের দিকে না তাকান, আমাদের কল্যাণের দিকে না তাকান, তাহলে আগামীতে আবার ইলেকশন আসবে, আমরা দিব না। সুতরাং আপনারা আগামী ইলেকশনের বিবেচনা, আপনাদের বিবেকের কাছে আমরা অনুরোধ রাখলাম, আপনারা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে একটিবারের জন্য পরীক্ষার জন্য আপনারা ভোট দেবেন, এই আহ্বান এবং আপনাদের কল্যাণের স্বার্থে কাজ করে যাবে বলে আশ্বাস দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সবাইকে অনুরোধ করছি, আমরা এ পর্যায়ে প্রধান অতিথির কথা শুনব। আমরা প্রোগ্রামের আশেপাশে যারা হাঁটাহাঁটি করতেছি, আমরা সবাই যার যার আসনে বসে নিব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় জানেন এদেশের সকল শ্রেণী পেশার মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আন্দোলন করে যাচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। নারী, পুরুষ, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী। আগামী দিনের সেই নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামী sylhet এক আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে মৌলানা হাবিবুর রহমানকে মনোনীত করা হয়েছে। আপনারা আমরা সবাই বিশ্বাস করি, যদি মৌলানা হাবিবুর রহমানকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের সকলের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় উনি সংগ্রাম করে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকেই জানি একটি পরিবার, একটি সমাজ, একটি দেশ সুন্দরভাবে গঠন করার জন্য পুরুষের সাথে সাথে নারীদের অধিকার রয়েছে। অধিকার অধিকার বঞ্চিত পুরুষদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সমাজের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য জামাতে ইসলামী সততার ভিত্তিতে, নৈতিকতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে এদেশে কাজ করে যাচ্ছে। আগামী দিনে সেই ন্যায় এবং ইনসাফের প্রতীক daripalla মার্কায় আপনারা আপনাদের ভোট দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমরা সেই নিশ্চয়তা দিতে পারি, এই দেশে যদি জামাতে ইসলামী ক্ষমতায় যায়, তাহলে অবশ্যই সকল অধিকার হারা বঞ্চিত মানুষের ন্যায্য অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। আজকের এই নির্বাচনী সমাবেশে দীর্ঘক্ষণ থেকে আপনারা অপেক্ষা করছেন। আমরা আমাদের প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের এই প্রোগ্রামে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য, আমরা সকলকে একটু মনোযোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য বিনীত অনুরোধ করব। এ পর্যায়ে আজকের এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত sylhet এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, সিলেট জেলা জামাতের সম্মানিত আমির, সিলেট ইবনে সিনা হসপিটালের সম্মানিত চেয়ারম্যান, সিলেটের বিভিন্ন দাবি দেওয়া আন্দোলনের অন্যতম অগ্রসেনানী, সিলেটের শিক্ষা এবং উন্নয়নের অন্যতম রূপকার জননেতা moulana habibur rahman। আমি এ পর্যায়ে জননেতা মৌলানা হাবিবুর রহমানকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, যুবক এবং ছাত্র শ্রমিক, আমার প্রাণপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা যে জিনিসটা চাই সেটা হলো আমরা দুনিয়ার শান্তি চাই আর আখিরাতের মুক্তি চাই। দুনিয়াতে আমরা শান্তিতে থাকতে চাই আর আখিরাতেও জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চাই। এই কথাটা ঠিক কিনা বলেন? এখন দুনিয়াতে শান্তিতে থাকতে হলে আমাদেরকে কি করতে হবে? এই শান্তিতে যদি আমরা থাকতে হয় তাহলে সরকার ব্যবস্থা যেটা আছে, কারণ সকল শক্তি সরঞ্জাম সবকিছু সরকারের কাছে থাকে। কোন দল যদি হাজারো চেষ্টা করে তাহলে জাতিগতভাবে গোটা জাতির শান্তি দেওয়া আসলে সম্ভব নয়। এই দায়িত্বটা হলো সরকারের। তাই সরকার ব্যবস্থায় যদি এমন দলকে আমরা দিতে পারি যে দলের চরিত্রই হলো সৎ এবং যোগ্য, আর যে দল আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে এই কোরআন দিয়ে সম্প্রীতির একটা বাংলাদেশ, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ, একটা মানবিক কল্যাণ বাংলাদেশ উপহার দিতে পারবে, সেই দলকেই এই নির্বাচনের মাধ্যমে যদি আপনারা ক্ষমতা দিতে পারেন তাহলে আল্লাহর উপর ভরসা করে বলছি, বাংলাদেশ জামাতে ইসলামী সেই কাজ করছে, লোক তৈরি করছে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বৈষম্যহীন, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, মানবিক সম্প্রীতির একটা কল্যাণময় রাষ্ট্র উপহার দিব ইনশাআল্লাহ।
এজন্য আগামী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আপনারা জামাতে ইসলামীকে কেন ভোট দিবেন, তার মূল কারণটা কি? এক নম্বর কারণ হল জামাতে ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন। আপনারা দেখছেন সারা দুনিয়া পরীক্ষা করে দেখেছে যে এই দুইজনের কোন দুর্নীতি বাহির করতে পারে না, একটা পরীক্ষা হয়ে গেছে। দ্বিতীয়টা হচ্ছে জামাতে ইসলামী একদল লোক তৈরি করেছে সকল সেক্টরে, এমনকি মহিলাদের মধ্যেও জামাতে ইসলামের যারা নেতৃত্ব দিচ্ছেন তার মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট মহিলা আছেন, যারা ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, আলিমা, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, এই সব ধরনের নারীরা জামাতে ইসলামের সংগঠনে আছে। একটা বৃহত্তর মহিলা সংগঠন জামাতে ইসলামী গড়ে তুলেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। ছাত্রাঙ্গনে একটা বৃহত্তর ছাত্র সংগঠন গড়ে তোলা সম্ভব হয়েছে, যাদের কাছে আজকে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ডাকসু ইউনিভার্সিটি তাদের হাতে চলে আসছে। কথাটা ঠিক কিনা বলেন? শ্রমিকদের মধ্যে এইভাবে কাজ আছে। তাই আমাদের আমিরের জামাত ঘোষণা করেছেন, যদি বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় যায়, আপনারা ভোট দেন, এই দেশের মানুষ ভোট দেন, তাহলে বিশেষ করে মহিলাদের অধিকার আদায় করবেন। এবং আদায়ের মধ্যে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এই শ্রমিক থেকে নিয়ে চাকরিজীবী পর্যন্ত মহিলা যারা, পুরুষও আট ঘন্টা ডিউটি দেয় আর এরাও আট ঘন্টা দেয়, এরপরে বাচ্চাকেও লালন পালন করতে হয়, নিজের স্বামীকেও খাওয়াতে হয়, পরিবারও রক্ষা করতে হয়, এটা তাদের উপরে জুলুম হচ্ছে। তাই জামাতে ইসলামী ক্ষমতায় গেলে তাদের টাইম কমিয়ে আট ঘন্টার পরিবর্তে পাঁচ ঘন্টা করা হবে ইনশাআল্লাহ, আর তিন ঘন্টা তাদের পরিবারের জন্য ছেড়ে দেওয়া হবে। আট ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা করা হবে আর তিন ঘন্টা পরিবারের কাজ তারা করবে, সন্তানের লালন পালনের কাজ করবে। এই ঘোষণা আমাদের আমিরে জামাত দিয়েছে। আর বন্ধুগণ, আমার বোনেরা, আজগুবি অনেক কিছু শুনবেন, তারা আপনাদেরকে নানানভাবে শোষণ করছে, আপনাদের রক্ত শোষণ করছে। আপনারা দীর্ঘদিন থেকে শ্রমিক হিসাবে কাজ করছেন, আপনাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, কিন্তু যারা মালিক আপনাদের রক্ত শোষণ করে বাড়ি করছে, গাড়ি করছে, বেগমগঞ্জে বাড়ি করছে, কিন্তু আপনাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। জামাত ক্ষমতায় গেলে তাদের আয়ের লাভের ফিফটি পার্সেন্ট অবশ্যই শ্রমিকদেরকে দিতে হবে, এটা ইসলামের সমান।
তাই আমি বলবো, বাকি সবাইকে আমি অনুরোধ করছি, আমরা যদি আসলে একটা সম্প্রীতির বাংলাদেশ দেখতে চাই, একটা কল্যাণময় বাংলাদেশ দেখতে চাই, তাহলে ব্যবস্থার দরকার, এমন একটি দলের দরকার যারা সৎ হবে, যারা যোগ্য হবে। তাই আগামী নির্বাচনে আপনার এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মা বোনেরা, আমার শ্রমিক ভাইয়েরা অনেক আছে, মনে করে ওনারা যাওয়ার পরে তো পাঁচ বছরই সবাই খাইবে, তেমন সুযোগ আমরা পাইছি, এক বস্তা চাউল, দুই বস্তা চাউল, টাকা কতটা খাই না কেন, এই ধরনের একটা ধারণা আছে না? বলে পাঁচ বছর আমরা খাইতো, এখন আমরা সুযোগ পাইছি, আমরা কিছু খাই নাই। এইটা করে আপনার মূল্যবান ভোট আপনি বিক্রি করবেন না, নষ্ট করবেন না। আপনার ভোটের মাধ্যমে এদেশে সন্ত্রাস প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে, আপনার ভোটের মাধ্যমে দুর্নীতি এত বেড়ে যেতে পারে, আপনার ভোটের মাধ্যমে এদেশ ভারতের পেটের বোঝায় চলে যেতে পারে, আপনার ভোটের মাধ্যমে এখানে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে, আপনার ভোটের মাধ্যমে শ্রমিকদের অধিকার আদায়ের সরকার চলে আসতে পারে। তাই এই ভোটটা তো অত্যন্ত মূল্যবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আল্লাহ বলছেন এটা তোমাদের কাছে আমানত, আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমার কাছে রক্ষিত আমানত যথাযথ জায়গায় দাও। আমি চাই আম খাইব, আর যদি তেঁতুল গাছ লাগাই তা আম খাইতে পারবো? আমি চোরকে ভোট দিলাম, ডাকাতকে ভোট দিলাম, আর এরপর বললো আমার ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, এটা শুধু তার দোষ নয়, আপনারও দোষ, আপনি কেন এদেরকে দেন? কথাটা ঠিক কিনা বলুন? কারণ যার পেট বড় এটা পড়েই না, তাহলে কারণ তার এই টাকারে বেগমগঞ্জ পর্যন্ত পৌঁছতে গিয়া পেট ভরবো কিভাবে? এই সমস্ত কারণে আগামী নির্বাচনে আমি আশা করি আপনারা নৌকাও দেখেছেন, ধানের শীষে দেখেছেন, লাঙ্গলও দেখেছেন, বারবার দেখেছেন। সুতরাং এবার কি দেখতে চান? daripalla দেখতে চান। এবার বিসমিল্লাহ বলে দাঁড়িপাল্লায় ভোট দিবেন ইনশাআল্লাহ, তাহলেই আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে। আমরা আমাদের জান প্রাণ দিয়ে এই বাংলাদেশকে, আমরা সরকারে নয়, আজকে এই সিলেটের দিকে তাকান, আমরা একটা দল হওয়ার পরে এই সিলেটকে গড়ার জন্য যা করেছি, যারা ক্ষমতায় ছিল তারা এটা করতে পারে নাই। আমরা স্কুল গঠন করেছি, আমরা কলেজ গঠন করেছি, আমরা মাদ্রাসা গঠন করেছি, আমরা নতুন নতুন ব্যবসা গঠন করেছি, আমরা আবাসিক এলাকা গঠন করেছি, আমরা চিকিৎসা ব্যবস্থা করেছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোন দল আছে এই সিলেটে এতগুলো করছে? আছে?
নাই। তাই যদি আপনারা ক্ষমতায় আমাদেরকে দিতে পারেন, এর চেয়ে অনেক গুণ বেশি আমরা করে আপনাদের সেবা করব ইনশাআল্লাহ। আপনাদের সকল অধিকার আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের নমিনি হিসাবে আপনাদের কাছে আবেদন রাখছি, প্রার্থী হিসাবে আবেদন রাখছি। আমি সারা জীবন এই সিলেটের খেদমতে আমার ব্যয় করেছি, আমি বাকি জীবনটুকু অফ করে দিলাম। আমি এই নির্বাচন, এটা একটা লড়াই, এটা সর্বোত্তম জিহাদ। এই জিহাদে আমি আপনাদের নেতৃত্ব দেব এবং আপনাদের সাথে ভোট আনার জন্য কাজ করব, আপনারাও কাজ করবেন। আসুন, আমি জানতে চাই, আমরা লড়াই করে এই নির্বাচনে কাজ করে আমরা জয় নিয়ে আসতে চাই এবং এই জয়ের জন্য যা করার দরকার তা আমি করবো ইনশাআল্লাহ। আমার সাথে কারা থাকতে রাজি আছেন দুই হাত তুলেন, আমি দেখতে চাই। আল্লাহ আপনাদের হাত তুলে কবুল করুন। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যদি ক্ষমতায় যাই আমরা সন্ত্রাস দূর করব, চাঁদাবাজিকে নিশ্চিহ্ন করে দিব ইনশাআল্লাহ, দুর্নীতিকে শেষ করে দিব ইনশাআল্লাহ। আমরা মানুষের জান, মাল, ইজ্জত এবং ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তাই সকল ধর্মের মানুষ এই দেশে শান্তিতে বসবাস করবে। এই সিলেট হবে একটা সম্প্রীতির সিলেট ইনশাআল্লাহ। তাই আপনাদের ভোট চাই, আর শুধু চাই না, ভোট নিয়ে আসতে হবে, কাজ করতে হবে। কারণ আমার ভোট আপনার ভোট, সবার ভোট এক সমান। ঠিক গরিব দুঃখী যারা আছে সকলের ভোট এক সমান। তাই সকলের ভোট নিয়ে এনে সেন্টারে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং ভোট দিয়ে বিশেষ করে পুরুষ লোক যারা এই সেন্টার পাহারা দেওয়ার জন্য বসে থাকতে হবে, যাতে কোনো সন্ত্রাসীরা আমাদের বিজয়কে ছিনিয়ে নিতে না পারে। তাই আপনারা পাহারা দিতে পারবেন, এইটা যদি আমরা পারি তাহলে আমাদের বিজয় নিশ্চিত। আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল নির্বাচনী সমাবেশে আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আলহামদুলিল্লাহ, আপনারা শত ব্যস্ততার মাঝে আপনারা কষ্ট করে প্রচন্ড গরমের মধ্যে এশার নামাজের পর থেকে আপনারা অবস্থান করছেন, সেই জন্য আজকে এই সমাবেশের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে বিভিন্ন মা বোন এবং এই উত্তর শেখঘাট পশ্চিম এলাকার সর্বস্তরের জনগণ আজকে উপস্থিত আছেন। আমাদের প্রধান অতিথি বক্তব্য দিয়েছেন। আমি একটি কথা বলতে চাই, আপনারা অতীতে দেখছেন যে কোনো দুর্যোগের সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে থাকছে না। করোনাকালীন সময়ে, বন্যার সময়ে, যে কোনো দুর্যোগের সময় সর্বপ্রথমেই জামাতের কাছে চলে আসছে। এ কারণে আমি আজকে প্রধান অতিথিকে সামনে রেখে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্য রাজনীতি করে না, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে প্রকৃতপক্ষে জনগণের ভাগ্যের উন্নয়ন করার জন্য। আর সেই উন্নয়নের চাবিকাঠি হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয় করে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তাই আমি সকলকে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনে সকল কর্মসূচিতে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমাদের চূড়ান্ত মঞ্জিল এবং মকসুদে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করার মধ্য দিয়ে আমাদের এই যাত্রা শেষ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের সমাবেশ এখানে শেষ করছি। একটু নাস্তার ব্যবস্থা আছে, আপনারা যার যার জায়গায় বসবেন, আমাদের ভলান্টিয়ার আপনাদের হাতে পৌঁছে দিবে।